হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel my Papa's Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একদম সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে 6টা 10 বাজে। তো আমরা হচ্ছে স্কুলে যাব, স্কুলে যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করব। সো ভাবলাম যে ক্যামেরা স্টার্ট করি। আজকে একদম সকাল সকাল শুরু করি ভ্লগটা। সারাদিন কী কী করি সবটাই শেয়ার করব। আর একা বাসায় থাকলে আমার সময়টা কিভাবে কাটে সেটাও শেয়ার করব। হোপসো আজকের ভ্লগটা আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠতে একদম দেরি হয়ে গেছে, আর রুটি হচ্ছে বানানো হয়নি। এর জন্য হচ্ছে আম্মু আমাদেরকে খুবই অল্প সময়ে পাস্তা রান্না করে দিয়েছে। তো সেটাই হচ্ছে একবার শেয়ার করব, আপনারা সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। সো গাইস, দেখতেই পাচ্ছেন পাস্তার কালারটা কত সুন্দর এসেছে। আর এখানে কিন্তু ডিম দিয়ে করেছে। কার কার পাস্তা পছন্দ? আমার ছোটো বোনের কিন্তু অনেক পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকের ভ্লগটা দেখতেই থাকেন, সারাদিন কী কী করলাম সবটাই শেয়ার করব। সো গাইস, এই তো আমরা হচ্ছে রেডি হয়ে যাই। আমাদের সকালের নাস্তা পাস্তা খাওয়া হচ্ছে শেষ। তো এখন হচ্ছে রেডি হয়ে গিয়েছি, এখনই হচ্ছে বের হব, বেশি সময় নেই, 6:30 বেজে গিয়েছে। 7টা থেকে হচ্ছে ক্লাস শুরু। তো আজকে আর বেশি কথা বলবো না, আপনারা সবাই দেখতেই থাকেন, রাস্তায় গিয়ে আবার দেখা হবে। বেশিক্ষণ করলেও না, এই সিঁড়ি অন্ধকার।
হয়েছে।
সো গাইস, এটা হচ্ছে আমার ভাইয়ের স্কুল, আমার ছোট ভাইয়ের স্কুল। সো গাইস, এটা হচ্ছে আমাদের স্কুল। সো গাইস, তারপর দেখতেই পারছেন এই তো স্কুল থেকে চলে আসা। স্কুল থেকে এত পরিমাণে কাজ দিছিল, সো সেই কাজগুলো এসে কমপ্লিট করলাম সব। সো এখানে হচ্ছে কালারিং নানা ধরনের বন্ধু খাতা তৈরি করলাম। আর এই 2024 সালের নতুন কারিকুলামে কে কে পড়াশোনা করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে যেহেতু ক্লাস 9-এ পড়ছি, সো আমার অনেক প্যারা, সো অনেক চাপ, যার কারণে আমি নিয়মিত ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারছি না। প্লিজ প্লিজ সবাই আমাকে বেশি করে সাপোর্ট করবেন।
এখানে হচ্ছে বেসিক্যালি নানা ধরনের কাগজ কেটে রেখেছি যে পরে আবার করব, আসলে তখন সময় থাকবে না, যার কারণে এখনই কেটে আগে থেকে প্রিপেয়ার করে নিচ্ছিলাম। সো আপনারা সবাই দেখতেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আমি হচ্ছে বেসিক্যালি স্কুল থেকে এসে স্কুলের সব প্রজেক্টের কাজগুলো কমপ্লিট করার পর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম আকাশটা প্রায় মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়বে আর কি, এখনও পড়ে নাই। আর বৃষ্টি পড়লে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি আপনারা আজকের ভিডিওটা ফুল দেখতে থাকেন, আশা করছি সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আর মেঘলা আকাশ কার কার পছন্দ বা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ কেউ।
তীব্র গরমের মাঝে এক পশলা শান্তির বৃষ্টি। অনেক গরম ছিল আজকে, অতঃপর বিকেলবেলার দিকে এক পশলা শান্তির বৃষ্টিতে দুনিয়া একবারে ঠান্ডা করে দিয়ে যাচ্ছে।
সো গাইস, তারপর হচ্ছে স্কুল থেকে আসার পর দেখলাম যে আম্মু এখানে হচ্ছে 1 কেজি এত বড় একটা পোয়া মাছ এনেছিল, আমার পছন্দের পোয়া মাছ। সো আমার বেসিক্যালি অনেক ধরনের মাছই পছন্দের, আর প্রিয় হচ্ছে রুই আর পাঙ্গাস মাছ। কারা কারা আমার মতে এই দুইটা মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই the way, মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে, আর মাছগুলো যদি একটু লাল করে ভাজা হয় তাহলে কিন্তু খেতেও খুব মজা হয় আর দেখতেও সুন্দর। সো গাইস, তারপর হচ্ছে এই তো দুপুরে লাঞ্চ করার জন্য প্লেট সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। এখানে হচ্ছে আমার পছন্দের ইলিশ মাছ, মা যে ভেজেছে সেই ইলিশ মাছ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি। সো আমার খুবই পছন্দের। আমাদের বাসায় না বৃষ্টি হলে দেখা যায় সবসময় নোংরা হয়ে থাকে আর ধুলাবালি পড়ে। সো ভাবলাম যেহেতু আজকে কেউ বাসায় নেই আর ঝুমঝুম বৃষ্টি পড়ছে, সো আমি হচ্ছে ড্রয়িং রুমটাকে পরিষ্কার করে ফেলি। আর একটু ক্লিন করে নিলাম, পরিষ্কারটা শেয়ার করলাম না। সো কেমন হয়েছে ক্লিন করাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাসায় থাকলে দেখা যায় টুকিটাকি আমি একটু আম্মুকে সাহায্য করি, তখন তো আর আম্মু থাকে না, আর দেখা যায় তখন কারেন্টও ছিল না। আজকে মোটামুটি দুইবার কারেন্ট চলে গিয়েছে।
সো গাইস, এই তো তারপর হচ্ছে রাতে ডিনার করার জন্য সব আইটেমগুলো একসাথে সার্ভ করে নিচ্ছিলাম। বেসিক্যালি আমাদের বাসার সামনে খুব ভালো একটা হোটেল আছে আর কি, আর ওই হোটেলটার খাবার না খুবই মজার, আমার কাছে খুব বেশি ভালো লাগে। সো যাই হোক, যখন রাতে ডিনার করার সময় হয় তখন ওইখান থেকেই মাঝে মাঝে নিয়ে আসা হয়। আর এই তো এখানে হচ্ছে কিছু তুন্দুর রুটি আছে, আর কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রাতের ডিনার শেষ করার পর এই তো এখন হচ্ছে ঘুমানোর টাইম হয়ে গিয়েছে। এখন হচ্ছে প্রায় রাত 12টার মতো বাজে, আর আমাদের এখানে এখনও বিছানা করা হয়নি। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।